আপনি ভালো ফটো এডিটিং করতে পারেন না, বা আপনি ফটোশপের কাজ জানেন না, অথবা আপনার ফোনে বা ফোন দিয়ে যে সমস্ত অ্যাপের মাধ্যমে এডিটিং করা হয় সেগুলো আপনি ইউজ করতে পারেন না, বা সেগুলো অনেক সময় সাপেক্ষ। তো টেনশন নেওয়ার কোনো দরকার নেই। আজকে আমি এমন একটা ভালো Ai টুলের কথা বলবো যার মাধ্যমে আপনি ইজিলি খুব সুন্দর সুন্দর ছবি বা ছবির ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
আমি আপনাদের হোস্ট এবং দোস্ত কেশব, আপনারা দেখছেন softwant gyan চ্যানেল।
আপনি আপনার ফোনটি থেকে গুগল ডট কম ওপেন করে নিন এবং এইখানটায় আপনি টাইপ করবেন adobe firefly Ai. এইটা দিয়ে আপনি সার্চ করবেন। সার্চ করলে আপনি উপরে অ্যাডোবের অফিসিয়ালি ওয়েবসাইটটি দেখতে পাবেন ঠিক এই জায়গায়। এই জায়গাটিতে আপনি টাচ করবেন। করবার পরে আপনাকে মেন ওয়েবসাইটে নিয়ে আসবে। হালকা স্ক্রল করবেন নিচের দিকে। এখানে দেখুন ওদের কোন কোন টুলসগুলো বর্তমানে রেখেছে। টেক্সট টু ইমেজ, অর্থাৎ আপনি লিখে লিখে ছবি তৈরি করতে পারবেন, অথবা আপনি জেনারেটিভ ফিল করতে পারবেন, অর্থাৎ আপনি নিজের ছবি আপলোড করে সেটার উপর এডিট করতে পারবেন। তারপর আপনি টেক্সট ইফেক্টও নিতে পারেন, এখানে প্রচুর টেক্সট ইফেক্ট রয়েছে। তো আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে generative fill. So create with ফায়ারফ্লাইয়ের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন আপলোড অপশন। আপলোড ইমেজে আপনাকে টাচ দিতে হবে। এইখানে টাচ দিলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে এবং আপনি যে ছবিটিকে এডিট করতে চান সেই ছবিটিকে আপনি সিলেক্ট করে আপলোড করবেন। তো আমি এখানে এই মডেলটির ছবিটিকে প্রথমে আপলোড করলাম। করবার পরে আপনাকে হালকা নিচের দিকে লক্ষ্য করতে হবে, দেখবেন ব্যাকগ্রাউন্ড লেখা আছে। আপনাকে প্রথমে ব্যাকগ্রাউন্ডটিকে ইরেজ করতে হবে। সো ব্যাকগ্রাউন্ড এর উপরে ট্যাপ দিয়ে দেন। দেখুন কিছুক্ষণের মধ্যে ব্যাকগ্রাউন্ডটা ইরেজ হয়ে গেছে। এবার এই সার্চের ঘরটাতে আপনি লিখে দিন। আমি এখানে লিখলাম যেমন গার্ডেন উইথ সানলাইট, আমার বাগানের সাথে সূর্যের আলোর ছাটা দরকার, তো আমি সেটা লিখে সার্চ করলাম। দেখুন আমার কাছে চারটি স্যাম্পল এনে দিয়েছে। তো আমি এটা একটা একটা করে চেক করে নিচ্ছি যে কোনটা ভালো লাগছে। এবার আপনি চাইলে যে স্টাইলটা আপনার পছন্দ হবে সেটাকে কিপ করে দিতে পারেন এই কিপের উপর টাচ করে, এবং উপরে থ্রি ডট আছে, সেই থ্রি ডটে ক্লিক করে নিচের দিকে আপনি ডাউনলোড অপশান পাবেন। এই ডাউনলোড অপশানে টাচ করলে আপনি এই ছবিটিকে আপনার ফোনে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করবার আগে এই ধরনের পপ আপ আপনার কাছে আসবে, এইখানে আপনাকে কন্টিনিউ করতে হবে।
কিছুক্ষণের মধ্যে ছবিটি আপনার ডিভাইসে সেভ হয়ে যাবে। এইবার একটা কুকুর অ্যাড করে দেখা যাক। সেজন্য আমি আপলোড করে নেব নিজের একটা ফটো। তারপরে আমাকে টাচ দিতে হবে ব্যাকগ্রাউন্ড অপশানটাতে। কিছু সময়ের মধ্যে ব্যাকগ্রাউন্ডটি সরে যাবে এবং আমি এখানে লিখে দিলাম উইথ ডগ। তারপর আমি সার্চ জেনারেটিভে ক্লিক করে দিব, জেনারেটে। সো এখানে চলে এলো চারটে স্যাম্পল, দেখে নেওয়া যাক। তিন নম্বরটা এরকম, চার নম্বরটা এরকম। তো আমার এখানে পছন্দ হয়নি, সেজন্য আমি কি করব যে পাশে দেখতে পাচ্ছেন মোর লেখা আছে, এই মোড়ে আমি টাচ দেব। আবার কিছুক্ষণ সময় নেবে, চলে এলো আবার চারটে অপশন। এবার আমি দেখে নিই দুই নম্বর স্যাম্পল ছবিটি কেমন এসেছে। বাহ, এটা খুব সুন্দর লাগছে। তিন নম্বরটাও সুন্দর লাগছে, চার নম্বরটা অতটা ভালো হয়নি। তো তিন দুই এই দুটো ছবি আমার ভালো লাগছে। তো এই দুটো ছবি আমি চাইলে সেভ করে নিতে পারি। এইভাবে আপনারাও তৈরি করে নিতে পারেন। তো ইজিলি এখানে আমি একটা কুকুর অ্যাড করে নিলাম, এটাকে আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোডটাও হয়ে গেল। এবার দেখা যাক একটা গার্লফ্রেন্ড অ্যাড করে দেখি এই ছবিটিতে একটা মেয়ে অ্যাড করানো যায় নাকি। সো আমি এটা ব্যাকগ্রাউন্ডটাকে সরিয়ে নিলাম। এবার আমি এখানে লিখব মাই গার্লফ্রেন্ড, লিখে আমি জেনারেটে ক্লিক করব। করবার পর কিছু সময় নেবে আগের মতো, এবং চারটে অপশান এনে দিল। প্রথমেই আমি দেখতে পাচ্ছি ওয়াও, ম্যাচিং করে টি শার্ট দিয়ে একটা গার্লফ্রেন্ড এনে দিয়েছে। কি সুন্দর কাজ করছে এই Ai টুলটা। বাকি ছবিগুলোতে আর আমি দেখছি না, তো আমি এটাকে কিপ করে নেব, আর বেশি দেখলাম না। তো ব্যাকগ্রাউন্ডটাকে আমি একটু ইরেজ করে নেব, সেই জন্য ব্যাকগ্রাউন্ডটাকে আমি ইরেজ করে এই জায়গাটাতে আমি ব্লার উইথ সানলাইট এই ধরনের আমার ব্যাকগ্রাউন্ডটা দরকার, তো আমি এটাকে জেনারেট করে নিচ্ছি, মানে ব্যাকগ্রাউন্ডের উপর আমি কিছু কাজ করে নিচ্ছি। সো এখানে চলে এলো। হ্যাঁ, খুব সুন্দর এই ব্যাকগ্রাউন্ডগুলো খুব সুন্দর লাগছে, আর মেয়েটি আমার হাত ধরে আছে এরকম মনে হচ্ছে। সো এই ব্যাকগ্রাউন্ডটাও আমি রাখবো না, সেই জন্য আমি ক্লিয়ার করে নিলাম। নিয়ে আমি কি করব, এর সামনে গার্ডেন অ্যাড করে নেব। গার্ডেন অ্যাড করে আমি জেনারেট করে দিলাম। দেখুন চলে আসলো চারটে স্যাম্পল এখানে। এই এইবার আমি পেছনের দিকে ঝাড় জঙ্গল দেখতে পাচ্ছি, তার সাথে সানলাইটও দেখতে পাচ্ছি। এবার এখান থেকে আমার যেটা পছন্দ সেটাকে আমি চুজ করে নেব। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি খুব ইফেক্টিভ এবং খুব ভালো হয়েছে, আপনারাও অনেক কিছু শিখে গেলেন। সো আমি চাইবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন আর কমেন্টে জানান। আরও বিভিন্ন টাইপের Ai টুলের কাজ জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি সেগুলো ভিডিও বানিয়ে দেবো। টাটা।